Breaking news from the Middle East as Iran
And drones against Israelis.
Iran has tonight launched retaliatory strikes on Israel.
ইসরায়েলের উপর ইরানের নজিরবিহীন পাল্টা হামলায় মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। শুক্রবার দিবাগত রাত থেকে শুরু হওয়া ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ অঞ্চলে পরপর আঘাত হানে ইরান। তীব্র এই হামলা ঠেকাতে হিমশিম খাচ্ছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। রাজধানী তেলআবিব থেকে শুরু করে দক্ষিণের ইলাত ও নেগেভ অঞ্চল পর্যন্ত সাইরেন বেজে ওঠে। আতঙ্কে লাখো মানুষ বাংকার ও আশ্রয়কেন্দ্রে গিয়ে লুকিয়ে পড়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ নিশ্চিত করেছে, ইলাতে একটি ড্রোন হামলা প্রতিহত করা হয়েছে। নেগেভের মরুভূমি অঞ্চলে আসা আরও দুটি হামলার চেষ্টা তারা নস্যাৎ করেছে বলে দাবি করা হয়েছে। তবে প্রতিরক্ষা ব্যবস্থার সক্ষমতা নিয়েও উঠেছে প্রশ্ন, কারণ হামলার মাত্রা, বিস্তার ও সমন্বয় ছিল অভূতপূর্ব। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎস রাজধানী জেরুজালেমের এক সুরক্ষিত বাংকারে আশ্রয় নিয়েছেন। পরিস্থিতি পর্যালোচনার জন্য সেখানে এক উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। এতে অংশ নিয়েছেন ইসরায়েলি সেনাবাহিনীর চিফ অব স্টাফ, গোয়েন্দা সংস্থার প্রধানসহ একাধিক মন্ত্রী। বৈঠকে ইরানের উপর পাল্টা হামলার কৌশল নির্ধারণের প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে সিএনএনকে জানিয়েছেন এক সরকারি কর্মকর্তা। হামলার পর ইসরায়েলের গোটা দেশে জরুরি অবস্থা জারি করা হয়েছে। নাগরিকদের ঘরে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। সব ধরনের বেসামরিক ফ্লাইট বাতিল করে দেশটির আকাশসীমা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেয়া হয়েছে। জরুরি কার্যক্রম ছাড়া সমস্ত কার্যক্রম বন্ধ রাখা হয়েছে। পরিস্থিতি কার্যত এক ধরনের লকডাউন অবস্থায় চলে গেছে বলে মন্তব্য করেছে আল জাজিরা। এই সংঘাতের সূচনা হয় ইসরায়েলের সাম্প্রতিক বিমান হামলা থেকে। ইসরায়েল দাবি করেছে, তারা ইরানের পরমাণু কর্মসূচি এবং সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে, যাতে তেহরান পরমাণু অস্ত্র নির্মাণ থেকে সরে আসে। এসব হামলায় ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান হোসেইন সালামি, সশস্ত্র বাহিনীর চিফ মোহাম্মদ বাগিরি সহ কয়েকজন শীর্ষ সামরিক নেতা ও দুইজন পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন বলে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। এই হামলারই জবাবে ইরান গতরাতে সমন্বিত পাল্টা আক্রমণ চালিয়েছে। শত শত ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলের মূল সামরিক ঘাঁটি ও কৌশলগত স্থাপনাগুলো লক্ষ্যবস্তু করা হয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা আত্মরক্ষার অধিকারেই এই হামলা চালিয়েছে এবং প্রয়োজনে আরও কঠোর পদক্ষেপ নেওয়া হবে।
পর্যবেক্ষকদের মতে, এই উত্তেজনা যদি অব্যাহত থাকে, তাহলে মধ্যপ্রাচ্য একটি সর্বাত্মক যুদ্ধে জড়িয়ে পড়তে পারে। বিশেষ করে যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন ও সৌদি আরবের মতো আঞ্চলিক ও বৈশ্বিক শক্তিগুলো এতে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। এর প্রভাব শুধু ইসরায়েল ইরানে সীমাবদ্ধ না থেকে সমগ্র মধ্যপ্রাচ্য ও আন্তর্জাতিক রাজনীতিতে ব্যাপক প্রতিক্রিয়া ফেলতে পারে। এই মুহূর্তে গোটা অঞ্চল জুড়ে আতঙ্ক বিরাজ করছে। সাধারণ মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। তেলমূল্য বৃদ্ধি, আন্তর্জাতিক বাজারে স্থবিরতা এবং মানবিক সংকটের আশঙ্কা ক্রমই বাড়ছে। বিশ্লেষকরা বলছেন, দুই পক্ষেরই এখন জরুরি ভিত্তিতে উত্তেজনা প্রশমনের দিকে অগ্রসর হওয়া উচিত। অন্যথায় এই সংঘাত অচিরেই বিশ্ব নিরাপত্তাকে হুমকির মুখে ফেলতে পারে।